হ্যালো গাইস, আমার আজকের কবিতার নাম আসেন একটা হাততালি দিই। একটা মশা উড়ে এসে বসলো উড়েতের ওপর। ও মা, কনে বলে নাই মেরে দিল কামড়। কইসে মান্য থাপ্পড়, থাপ্পড় খায় লাল হয়ে গেল আমারই উড়ে। শালা মশাক সাথে সাথে মারা পারলো না, আমার আর ভাঙ্গা পাউলে চলে গেল বলে। ক্যাঙ্কা লাগে বাবা, তোর কাছে ভাঙ্গা আমার হচ্ছে লাল। হ্যাঁ, ও মা মা মা, এই একটা মশা চলে যাওয়ার পর মশাক মা আবার এসেছে এক দাপাল। আয় এবার তোর কিছু কম না, মেরে দেখ কামড়, বসে তো কোটাল দাঁত। আজকে আমি মেলাগুলা ভাজা পড়া খাচ্ছি, আমার ক্যামেরা গ্যাস হলে মারিস না তো আবার। তোকে অত্যাচারে চোখত আমার নিন নাই, ভাত খাবার বসলেই পিটত পাওত গাও থালু মেলা করে ধরিস। তোকে জ্বালায় গরুর দুধ পর্যন্ত দোয়াবের পারিচ্ছি না, খালি গাও ইঙ্কিংকে ইঙ্কিংকে করা লাগে। এদিক সব দুধ বাসুর খায় পলাচ্ছে। দাঁড়া মিথ্যা না দাঁড়া, ওই দেখ আমার বউ তোকে জন্য পাঁচ টাকা দামের স্প্রিং কয়েল ধরাচ্ছে। এ বাবা যাচ্ছ গুটি, দাঁড়া দাঁড়া, ধুমের ঠেলায় পড়বে যাচ্ছ নাকি মাস্ক? হুম, আয় একটা তালি ফুটায়, তালি ফুটা করে ফেলে দেবো তোর কাছ ভাঁস। এই যে করোনার ঠেলায় মানুষ ভুলে যাচ্ছে ডেঙ্গুর ভয়ঙ্কর উপদ্রবের কথা। আসেন আমরা হাততালি না দিয়ে ডেঙ্গুর থেকে বাঁচার জন্য বাড়াই সচেতনতা।